আসসালামু আলাইকুম। Our online world এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। শুরুতেই আমি বলতে চাচ্ছি আপনাদেরকে, আপনারা যারা আছেন আমাদের our online world এর জন্য আপনারা সবাই ইনভাইট করবেন আমাদের যাতে স্টুডেন্ট হয়, এবং আপনারা সবাই তাদেরকে ইনভাইট দিয়ে আমাদের এখানে কাজ করার জন্য করবেন। আপনারা যেভাবে কাজ করেন এবং ইনকাম করেন সেভাবে যেন প্রতিটা স্টুডেন্ট যেন করতে পারে সেভাবে তাদের সহযোগিতা করার চেষ্টা করবেন। যাই হোক, ধন্যবাদ। যদি our online world বিষয়ে কিছু জানতে হয় আপনাদের, আমাদের সাপোর্ট নাম্বার আপনাদের দিয়ে দেওয়া হবে, কমেন্ট বক্সে সাপোর্ট নাম্বার দিয়ে দেওয়া হবে এবং সে নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ওকে, thank you. তাহলে আমরা কাজে ফিরে যাই। আমরা কি করেছিলাম যেন, আমরা করেছিলাম গত ক্লাসে, এখান থেকে আমরা কি করেছিলাম, আমরা গত ক্লাসে এখান থেকে কি করেছিলাম, আমরা গত ক্লাসে এখান থেকে করেছিলাম থিম করেছিলাম, ব্লগারের কাজটা আমরা কমপ্লিট করেছি। এখন আমরা করব ব্লগারের কি, ব্লগারের আমরা এই প্রোডাক্টটা ল্যান্ডিং পেজ থেকে প্রি ল্যান্ডিং করে আমরা এখান থেকে কি করব, এই যে আমরা কি করব, ল্যান্ডিং থেকে প্রি ল্যান্ডিং এ যে এই যে এটা আছে, এটা আমরা এখান থেকে কি করব, ভিউ পেজ সোর্সে যাব। ও সরি, এখান থেকে আমরা ল্যান্ডিং থেকে ল্যান্ডিং করব, প্রি ল্যান্ডিং করব। আবার করি, আমি দেখাচ্ছি আপনাদের। এই যে ল্যান্ডিং, প্রি ল্যান্ডিং। এবার এইখান থেকে এই যে ট্র্যাকিং ইউআরএলটা আছে, এই ট্র্যাকিং ইউআরএলটা এই কপি লিঙ্ক, এখানে এই ট্র্যাকিং ইউআরএলটা করব। এখান থেকে আমরা যদি এই যে দেখেন ন্যাসা ফিল্মে যদি যাই, এই যে দেখেন আমাদের প্রথম পেজটা আসে। এইটা কিন্তু আমাদের ব্লগে সেট করতে হবে। এইটা আমাদের কোথায় সেট করতে হবে, এইভাবে আমাদের ব্লগে সেট করতে হবে। এখন যদি আমরা এই যে দেখেন, এখন যদি আমরা এটাকে আমরা কি করব, ভিউ পেজ সোর্স করব। ভিউ পেজ সোর্স করলে কন্ট্রোল এ দিব, এটাকে সিলেক্ট করব, এটাকে কপি করব, বা কন্ট্রোল সি থেকেও কপি করা যায়, এটাকে কপি করব এবং আমরা চলে যাব আমাদের ব্লগারে। আমরা আমাদের ব্লগারে যাওয়ার পরে এই যে দেখেন এখানে লেখা আছে এডিট HTML, এই এডিট HTML এ ক্লিক করবেন। এখান থেকে কন্ট্রোল এ দিয়ে সম্পূর্ণটা সিলেক্ট করবেন, তারপরে স্পেস বার টিপ দিয়ে কেটে দিবেন এবং ব্যাক স্পেস থেকে এক স্পেস কমিয়ে দিবেন। এরপরে কন্ট্রোল ভি থেকে পেস্ট করে দিবেন। কন্ট্রোল ভি থেকে পেস্ট করে দিয়ে এখান থেকে এই যে দেখেন সেভ অপশন পাবেন, সেভ অপশনে ক্লিক করবেন।
ওকে, আমাদের কাজটা কিন্তু হয়ে গেল। এখন দেখেন আমরা যদি ভিউ পেজ সোর্সে ক্লিক করি কি আসে। ওকে, আমরা যদি ভিউ পেজ সোর্সে ক্লিক করি, দেখেন আমাদের ল্যান্ডিং পেজটা চলে এসেছে। কিন্তু এই যে ল্যান্ডিং পেজটা আছে, আমরা যদি এখানে যে কোনো একটা লিংকে ক্লিক করি, দেখেন কি আসে, পেজ not found. এখানে লেখা আসছে sorry the page you are looking for in the blog comes no demography the 85 54 kg in Sholi to Messi does not exist. অর্থাৎ এটাকে এখানে সাবজেক্ট করবে না। কেন করবে না? এটা কেন করবে না? ক্লাসের সময় কেউ মেসেজ করবেন না। আচ্ছা, আমরা ফিরে যাই। এখানে go to blog home page, এখান থেকে আমরা যদি এই ব্লগটা কেটে দিই, আমরা দেখেন এখন এটা যে আমরা এটা একটু কেটে দিচ্ছি ব্লগার। ওকে, আমরা যদি এখন এখানে ভিউ ব্লগে ক্লিক করি, আমরা যদি এখানে ভিউ ব্লগে ক্লিক করি, তাহলে এই যে দেখেন পেজটা যে এসেছে, এখান থেকে এটা আমরা এখানে কি লিখেছে, যাক এটা আমরা পরে দেখি। আমরা এখন যে HTML কোডটা এখানে ভালো করে দেখবেন, এই কাজটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ভালো করে দেখবেন। এই যে আমরা যে পেজ থেকে যে HTMLটা ক্রিয়েট করেছি, যে HTMLটা আমরা দিছি, এখন এখান থেকে আমরা ভিউ পেজ সোর্সে আবার ক্লিক করব। আমরা যদি ভিউ পেজ সোর্সে ক্লিক করি, কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করব, কন্ট্রোল সি দিয়ে কপি করব। ওকে, কন্ট্রোল সি দিয়ে যদি কপি করি, তারপর আমরা কোথায় যাব? আমরা যাব এইখান থেকে এই যে পেজ not found লেখা যাচ্ছে, এখানে আমরা এটাকে বসাতে হবে। কিভাবে বসাবো? আমরা অ্যাডকম্বোতে চলে যাব। অ্যাডকম্বোতে চলে যাওয়ার পরে আমরা ব্লগারে অ্যাডকম্বোতে চলে যাব। অ্যাডকম্বোতে যাওয়ার পরে এই যে আমাদের ল্যান্ডিং এবং প্রি ল্যান্ডিং, ল্যান্ডিং এবং প্রি ল্যান্ডিং, এই যে ল্যান্ডিং থেকে প্রি ল্যান্ডিং আমরা করেছি, এখন এটাকে আমরা ওখানে বসাতে হবে। এখন দেখেন কিভাবে করি এই কাজটা। ওকে, আমরা এখন এই যে শুধুমাত্র ল্যান্ডিং এ ক্লিক করলাম এবং নো প্রি ল্যান্ডিং এ দিয়েছি, ল্যান্ডিং নো প্রি ল্যান্ডিং। এখন এই যে ল্যান্ডিং ও নো প্রি ল্যান্ডিং, এখান থেকে আমি কপি লিঙ্ক করব, অর্থাৎ landing no pre landing এবং কপি। এই সরি, আবার আমার ভুল হয়ে গেল। Landing pre landing, কপি লিঙ্ক, এবার আমরা সার্চ করতে পারি। ওকে, এই যে দেখেন আমাদের এই পেজটা আছে, এই যে পেজটা মেইন পেজটা, এখান থেকে মানুষ কিন্তু অর্ডার করতে পারে। এইটাকে আমার সেট করতে হবে কোথায়? ওই যে পেজ not found যে লেখা আসছিল, পেজ not found যে লেখা আসছিল সেখানে আমার সেট করতে হবে। ওকে, তাহলে এটা আমি কপি লিঙ্ক যেহেতু করে রেখেছি, এটা আমার এখন ওখানে সেট করতে হবে। সেক্ষেত্রে আমরা কি করতে পারি, আমরা এখান থেকে যে লিঙ্কটা আমরা ল্যান্ডিং এবং আমাদের এটা আমরা নিয়ে কাজ করছিলাম প্রি ল্যান্ডিং, হয়তো দেখি, হ্যাঁ এটা এবং এটা দেখি, হ্যাঁ এই দুইটা ল্যান্ডিং থেকে প্রি ল্যান্ডিং এ আমরা কাজ করেছিলাম। এখন আমরা কি করব, আমরা যে এই যে ভিউ ব্লগ আছে আমাদের, এই ভিউ